এই যে বন্ধুরা, তোমাদের দেখাবো বলেছিলাম দুটো বাচ্চা, ওরা সাত দিন বাইরে ছিল। নতুন খাঁচায় আসলে ওদের সেট আপ হতে খুব অসুবিধা হচ্ছিল, সেই কারণে ওরা ফিরে আসছিল না। তো এইখানে একটু অন্ধকার, এটা নতুন খাঁচায়। আমি এই পার্টিকুলার খাঁচাটা নিজে হাতে বানিয়েছি। একটা প্লাস্টিক ছিল পুরনো, তার ভেতরে মানে ল্যামিনেটেড আর কি, মানে একটা জাল, তার উপর প্লাস্টিকের কাভার দেওয়া। তো সেটা আমি নিজে হাতে জাস্ট পাকিয়ে ইউটিউব দেখে আমি এই খাঁচাটা বানিয়েছি। হ্যাঁ, এবং এখানে আমি ওদেরকে রেখেছি। তো এখানে ওরা জায়গা অনেকটাই পাচ্ছে, খাবার দাবার দিয়েছি, খাবার দাবারও খাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর এখন ওদের বয়স হচ্ছে প্রায় পাঁচ মাস, পাঁচ মাস হয়ে গেছে। এই তোমার জুন উনিশে ওদের ছ মাস হবে বয়স, হুম, তো পূর্ণ হবে ছ মাসটা। তো মোটামুটি ওরা এখন ভালোই আছে এখানে, যদিও ওরা ভীষণ ভয় পেয়ে গেছিলো প্রথমে এবং কিছুতেই নিচেও নামছিল না আর খাঁচাতেও ঢুকছিল না, বারবার বিড়াল দেখে ইঁদুর দেখে পালিয়ে যাচ্ছিলো। ইনফ্যাক্ট এই বিড়াল আর ইঁদুর থেকে রক্ষা করার জন্যই এই প্ল্যান, যে যদি ওদেরকে একটা পরি একটা পরিষ্কার এবং নিরাপদ একটা আশ্রয় ওদেরকে দেওয়া যায়, সেই কারণেই আমি পুরো পায়রার বাসাটা শিফট করলাম। আরও একটা ব্যাপার আছে যে ওরা একটা হচ্ছে ওদেরকে নিরাপদে রাখা, that is main. And secondly এই জায়গায় যে খাঁচাগুলো আছে বন্ধুরা দেখতে পাবে তোমরা, আর এরপরে যে প্রত্যেকটা জিনিস একটু অর্গানাইজড, মানে আমি কিছু খাঁচা বাইরে থেকেও কিনেছি, হাটে গিয়েছিলাম সেখান থেকে কিছু খাঁচা কিনে এনেছি। এবং যদিও পায়রা খাঁচায় থাকে না এবং এরাও খাঁচায় থাকে না, কিন্তু এই খাওয়ার সময়টা, রেস্ট নেওয়ার সময়টা এরা খাঁচায় থাকছে। এছাড়া আমি যখন এদের ওড়াতে নিয়ে নিয়ে যাই, প্রত্যেক দিন ওড়াতে নিয়ে যাই, এরা এখান থেকে বেরিয়ে সোজা আমি উঠোন থেকে ওদেরকে, যেহেতু আমার খোলা উঠোন আছে বাড়িতে, সে কারণে সোজা উঠোন থেকে ওরা ছাদে ফ্লাইট নিয়ে নেয়। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে কিলি আর এর নাম হচ্ছে কনি। হুম, এই দুজনে এখনও বাচ্চা রয়েছে, আর বাকি সবগুলো মোটামুটি অ্যাডাল্ট আছে, আর ওরা প্রত্যেকেই জোড়ায় জোড়ায় রয়েছে।